Welcome বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের জুন মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন সেই ব্যাপারে বিশদ আলোচনা করব এবং ভিডিও শেষে আমরা দেখে নেব এপ্রিল মাসে যে চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ এপ্রিল মাসের এরিয়ারটা আপনারা জুন মাসের স্যালারির সাথে এরিয়ার হিসাবে পাবেন কি পাবেন না। তো এই ভিডিওটা সকল রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারের প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাহলে ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তাহলে দেখে নিন জুন মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমেই আমরা চলে আসছি যারা পেনশন প্রাপক তাদের জন্য। জুন মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার, সেদিন কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। দুই নম্বরে আমরা চলে আসছি যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে আঠাশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার। এরপরে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে সাতাশে জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তারপরে চার নম্বরে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে আঠাশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার। এরপরে জুন মাসের ওয়েজেস, অনারিয়াম, রেমিউনারেশন, স্টাইপেন্ড এগুলো অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার। এবার আসছি এপ্রিল মাসের চার পার্সেন্ট ডিএর কথা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন। তো সেটার যেহেতু কোনো অর্ডার এখনও বেরায়নি, তার জন্য সেই বেতনটা মে মাসের সঙ্গে পাওয়া গেল না। যদি জুন মাসে এই সংক্রান্ত কোনো গভর্নমেন্ট অর্ডার বেরায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা জুন মাসের স্যালারির সঙ্গে এরিয়ার হিসাবে এপ্রিল মাসের যে চার পার্সেন্ট ডিএটা সেটা কিন্তু পেতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী এরকম আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে হবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করতে হবে।